হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আমার বাসায় ক্ষণিকের মেহমান এসেছিল। ও আসলে ওর বড় ফুপির বাসায় থাকে, স্বচ্ছ সুপার বড় ফুপির বাসায়। সো বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিল, সেইখান থেকে শাটডাউনের কারণে আমাদের বাসায় আসে। সো পুরো শাটডাউনটাই আমাদের কাছে থাকে। আজকে ওর বড় ফুপির বাসায় আবার চলে যাবে। এই কারণে স্বচ্ছরও খুব মন খারাপ ছিল, যেহেতু স্বচ্ছর স্কুল বন্ধ ছিল। ওর সাথে নানান ধরনের লুডো টুডো আরও কী কী জানি খেলেছে, গেমিং এগুলা অনেকভাবে সময় কাটিয়েছে ওর সঙ্গে। সো সুভা তো এক প্রকারের প্রায় কান্নাকাটি দেখেন শুরু করেছিল, বারান্দায় এসে নানান রকমের ভঙ্গিমা করছিল আর কি, কেন ও যাবে, ওর ব্যাগট্যাগ ধরে রাখছিল। সো জোর করে কোলে করে নিয়ে আসছিলাম ঘরে। আসার পরে ওর সাথে একটু আবার ওর কোলে খেলা টেলা করেছে ও আর কি, একটু আদর টাদর করে দিয়েছিল। যেই আবার ওর ব্যাগগুলো গুছানো দেখেছে, ওই ব্যাগগুলো দেখে সুভার আবার কান্নাকাটি শুরু হয়ে গেল। সে দেখলাম যে আবার বারান্দায় চলে এসেছে, ঠিক আগের জায়গাটাই এসে কান্নাকাটি শুরু করেছিল। সো এটা আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করলাম যে স্বচ্ছ সুভার মন খারাপ, আমার ক্ষণিকের মেহমান এসেছিল আবার চলে যাবে। সবাই প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।